শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তা আজকে চলো তোমাদের সাথে আমি তেঁতোর ডালের একটা রেসিপি শেয়ার করব। তা এই দেখো, এখানে ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি লাউ দিয়ে, আর এই যে উচ্ছে, আর এখানে আছে আদা আর ওই যে শুকনো লঙ্কা। তো উচ্ছেটা দেখো আগে ভেজে নিলাম, উচ্ছেটা একটুখানি লাল লাল করে ভেজে নেবো। তো এই দেখো উচ্ছেটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু সর্ষে আর একটু রাঁধুনি ফোড়নে দিয়ে দেবো। এবার এটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে এই আদা বাটাটা দিয়ে দেবো। তা আদাটা একটুখানি লাল লাল করে ভাজা হয়ে গেলে, কাঁচা গন্ধটা চলে গেলে, তারপরে এর মধ্যে ডালটা ঢেলে দেবো। তো এই দেখো, এই যে ডালটা দেখছো, এটা অনেকে মুগ ডাল দিয়ে খায়, তা আমাদের বাড়িতে কেউ মুগ ডাল পছন্দ করে না, তাই আমি মটর ডাল দিয়ে করেছি। এই গরমে একবার এই ডালটা খেয়ে দেখবে বন্ধুরা, যদি গন্ধরাজ লেবু দিয়ে খাও আরও ভালো লাগবে। এইটা দিয়েই ভাত খেয়ে নেবে। এই যে উচ্ছেগুলো দিয়ে দিলাম, ডালটা একটু ফুটে গেলে উচ্ছেগুলো দিয়ে দেবো। যেহেতু উচ্ছেগুলো খুব লাল লাল করে ভেজেছি, তাই জন্য কোনো তেতোই হবে না। নামটা এটা তেঁতোর ডাল, কিন্তু এটা তেতো হয় না। তো এই দেখো ফুটে গেছে। তো তোমরা কে কে তেঁতোর ডাল ভালো খাও আমাকে কমেন্ট করে জানাবে। তো এই দেখো আমার ডালটা কেমন হয়েছে দেখতে কমেন্ট করে তোমরা জানাবে।